মারাত্মক রিস্ক। এই যে ছড়াগুলা দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে পাহাড়ি ছড়া, মেঘালয়ের গারো পাহাড় থেকে নেমে আসছে এই ছড়াগুলা। ও ব্রিজ ফারিসি থেকে কৃষ্ণপুর মৌজা, গামারিতলা ইউনিয়ন পড়ে গেছে। মেঘালয়ের পাহাড় দিয়ে তো কত সুন্দর দেখা যাইতেছে। হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে কারেন্টের পিলার, সেই পর্যন্ত। এটা হচ্ছে তুলসীমালা ধান, চিকন ধান, যেটা পোলাওয়ের চাল হয়। ধান কাটতে যাইতেছেন নাকি? কি ধান লাগছে? মসুরি। কেমন? আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া ইউনিয়নের জয়পুর গ্রাম থেকে। জয়পুর গ্রামের মাঝখানে, বন্দের মাঝখান দিয়ে এরকম একটা রাস্তা গেছে। এই রাস্তা দিয়ে আমি আগেও একবার গেছিলাম, আর আজকে হচ্ছে আবার যাচ্ছি। রাস্তাটাতে প্রচুর মানে উঁচা টেমরা, কারণ হচ্ছে এই রাস্তাতে গরুই বেশি চলাচল করে, গাড়ি ঘোড়ার চাইতে গরু চলাচল করে। কারণ হচ্ছে এই রাস্তা দিয়ে বন্দের মাঝখানে হচ্ছে গরু নিয়ে যায় মানুষে, আবার গরু নিয়ে আসে। এটা মূলত হচ্ছে বন্দের রাস্তা। রাস্তাটা তো উঁচা আছে এখানে, সম্ভবত বন্যার সময় এই দিকটা ভাঙছিল, এই জন্য নিচা হয়ে গেছে। এই রাস্তাটা মূলত মনে হয় করা হয়েছে যে বন্দের যে ফসল আদি আছে, ধান টান এইগুলো আনার জন্য। সব ধান কিন্তু পাকিয়ে গেছে। এই যে দেখেন, এই যে একটা ধান, এটা হচ্ছে তুলসীমালা ধান, চিকন ধান, যেটা পোলাওয়ের চাল হয়। এখন তো শীতকাল আইসা পড়ছে, বর্ষাকালে এগুলো সব সবুজ থাকে। শীতকালে ধীরে ধীরে ঘাসগুলা মারা যাইতেছে। আগে মানুষ ধান কাঁধে করে নিত, এখন ঠেলা গাড়িতে করে নেয়। ওই যে দূরে মেঘালয়ের গারো পাহাড় দেখা যাইতেছে। আর এখানে যে ছড়াগুলা দেখতে পারতেছেন, এই দেখেন কেমন ব্রিজ চিপা, মারাত্মক রিস্ক। এই যে ছড়াগুলা দেখতে পারতেছেন, এগুলা হচ্ছে পাহাড়ি ছড়া। এগুলা পাহাড় থেকে নেমে আসছে, মেঘালয়ের গারো পাহাড় থেকে নেমে আসছে এই ছড়াগুলা, ঘোষগাঁওয়ের এদিক দিয়ে। আশেপাশে মানুষের ধান কাটতেছে কিনা এটা দেখতে চাইছিলাম, কিন্তু আশেপাশে তো লোকজন ধান কাটতেছে এরকম দেখা যাইতেছে না, কিন্তু সব ধানই পাকিয়ে গেছে। এই সপ্তাহের ভিতরে সব ধান কাটা শেষ হয়ে যাব। ওই যে একজন যাইতেছে বার শিক্ষা কান্দে নিয়ে ধান কাটার জন্য। ধান কাটতে যাইতেছেন নাকি? কি ধান লাগছে? মসুরি। কেমন হয়েছে ধান? কাটাতে কয় মন হইব? আড়াই মন তিন মন হইব না? কি দর আছে মসুরি ধান? এক হাজার ষাট সত্তর না?
ওই যে একজনে বৈশা গরু খাওয়াইতেছে বন্ধের মাঝখানে, নীরব নিস্তব্ধ, চারদিকে কোনো সাউন্ড নাই, নিরিবিলি। এই রাস্তাতে বাইক নিয়ে মনে হয় আমি আসছি, ইদানিং মনে হয় কেউ আসে না। এখান থেকে আবার এখান থেকে আবার ওই মেঘালয়ের গারো পাহাড় দেখা যাইতেছে, ওই সামনে দেখা যায় আজিজুল দাঁড়ায় রয়েছে। আমি কই লোকটা কেডা আমার ডাকতাছে, এটা যে আজিজুল সাহেব,
তুমি যাও
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ধান কাটতাইছো নাকি?
দেখবার আসছি ভাই,
কো তোমার ক্ষেত কোনটি?
কেস হয়ে দিন থেকে শুরু হয়ে আর এই বাসে দূরাহি
ও আরো সামনে। আজকে গেছো না নাকি? এটাও কি জয়পুর গ্রামে পড়ছে?
না, এটা কৃষ্ণ মজা হচ্ছে।
কৃষ্ণপুর মৌজা এই থেকে সামনে থেকে, ও ব্রিজ ফারিসি থেকে কৃষ্ণপুর মৌজা, গামারিতলা ইউনিয়ন পড়ে গেছে।
এই যে ব্রিজ সাড়ে থেকে।
তোমার ক্ষেত কি কৃষ্ণপুর নাকি?
হ্যাঁ কৃষ্ণপুর
ধান কিরম হয়েছে এবার?
ভালো ইনশাল্লাহ।
কিরম হইব কাটাতে
ডাইরেক্ট হওয়া যাইব এমনকি অনেক আড়াই দুই আড়াই তিন এরকম।
আনুমানিক? ও কি ধান লাগাইছ?
গুডি গুডি মসুরি
গুটি মুসুরি। গুটি মুসুরি কি দর আছে এখন বাজারও?
জানি না তো, বিক্রি করছি না তো, বলছি না।
ও সব ধানই তো ফাঁকে গেছে, আগামী সাত দিনের মধ্যে মনে হয় কাটা শেষ হয়ে যাবো। হ্যাঁ,
শেষ হয়ে যাবো বড় সাত দিন না পনেরো দিন খাটা শেষ হবো।
পনেরো দিন।
পনেরো দিন না না বেশি লাগবে, মেশিন ঢুকলে পনেরো দিন।
এই রাস্তাটা কোন পর্যন্ত গেছে?
এই রাস্তাটা গেছে তোমার হই হো ফিলার ডাউন তো,
কোন পিলারটা পর্যন্ত?
হই যে ফিলার ডাউন তো।
ওই যে দেখা যাচ্ছে কারেন্টের পিলার, সেই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ
ও এনে যে কি মেতনের বিডা না কি জানি কয়, এটা কোনটা?
এই যে ওই যে হ্যাঁ
হ্যাঁ ওই যে এটা। ও এনেও কি যাওয়ার রাস্তা আছে নাকি?
এদিকে যাওয়ার রাস্তা না, হাইকা যাওয়া লাগবো।
ও মেঘালয়ের পাহাড় দিন তো কত সুন্দর দেখা যাইতেছে, হ্যাঁ,
মনে হচ্ছে একদম কাছে,
কিন্তু অনেক দূরে।
আসলে কিন্তু অনেক দূর।
মনে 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 ভাবছিলাম যে এনে কেউ ধান টান কাটতাছে নাকি, এটি ভিডিও টিডিও দেখাইতাম।
যাইবে আর এমন হয়তো না, পরে হয় ভালো
এই খালের পানি কি থাহে? ইয়ার বুড়োর সময় থাহে পানি না শুকায় যা?
না, মেশিন দিলে সবাই দিব।
ওই যে দেখা যায় আঁশ, এই আঁশ মনে হয় আশেপাশের বাড়ির আসে, কত দূরাত থেকে এনে খাইতে হয়ে পড়ছে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এখানে একটা গর্ত দেখতেছেন, গর্তের মধ্যে দেখেন কিছু পানি জমে রয়েছে। ময়মনসিংহ অঞ্চলের বাসায় অনেকে এটারে ফাগার বলে, আবার অনেকে এটারে কাফুই কাফুই বলে, কাফুইও বলে ফাগারও বলে। এটা হচ্ছে দেখতে পারতেছেন যে এই ক্ষেতটা আছে, এই ক্ষেতের যত পানি আছে সবাই এটার মধ্যে জমে, আর এটার মধ্যে ক্ষেতের যত মাছ আছে সবাই জমে। এটা কিছুদিন পরে পরে ওই বান্ডা আটকায়া এটা হিচে হিচে ইনতে মাছ মারে। এটা আমাদের ময়মনসিংহ অঞ্চলের প্রায় জমির কোনাতেই দেখা যায়। যাদের জমির কোনাতে এরকম ফাগার দেয়, ফাগার থেকে কে কে মাছ মারছেন কমেন্ট করে জানাবেন।